আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। নতুন সরকার গঠিত হয়েছে, তাদেরকে অভিনন্দন। খুবই ভালো একটা সময় হওয়ার কথা ছিল, বাট পাওয়ার ভ্যাকুয়ামের কারণে পরিস্থিতি খুবই খারাপ দেশের আজকে। সো সরকারের জন্য টপ প্রায়োরিটি সেক্টর হবে আইন শৃঙ্খলা, ল অ্যান্ড অর্ডার। এখানে ডেফিনেটলি শুরুতেই যারা কিনা শীর্ষস্থানীয় অফিসার আছেন তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে, যারা কিনা দুর্নীতি করেছে, যারা বিভিন্ন সময় অপকর্মের সঙ্গে জড়িত ছিল, যাদের হাতে এখনও ছাত্রদের এবং জনগণের রক্তের দাগ লেগে আছে, তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। আর ক্রিমিনাল সাইকোলজি যে জিনিসটা এমফাসাইজ করে, কিংবা যদি তাকে বিচার না করা হয় তারা বারবার ইনহ্যান্স করতে থাকে এবং প্রপাগেট করতে থাকে আরও বড়োভাবে। সো এটা আমরা অলরেডি দেখেছি। সো ডেফিনেটলি আমাদেরকে এটা দিয়ে শুরু করতে হবে। সো এটা শুধু পুলিশের না, এটা আর্মি, ডিজিডিএফআই, র্যাব, ডিবি, বিজিবি থেকে শুরু করে যারা ল অ্যান্ড অর্ডারের সাথে কানেক্টেড যতগুলো ডিপার্টমেন্ট আছে, এদের শীর্ষ থেকে শুরু করে যারাই কিনা বিভিন্নভাবে প্রবলেম ক্রিয়েট করেছে তাদেরকে অবশ্যই বিচারের আওতায় নিয়ে আসতে হবে। এরপরে আসি গুড গভর্নেন্সে। গুড গভর্নেন্সের দুটা পয়েন্টে আমি কথা বলবো আজকে। 2 পয়েন্টসের মধ্যে প্রথম যে জিনিসটা দরকার, যে আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্ট, যেটা সরকারের যতগুলো ডিপার্টমেন্ট আছে, যতগুলো মন্ত্রণালয় আছে, প্রত্যেকটারই টপ মোস্ট মানুষকে দেখতে হবে যে যারা কিনা সরকারের, বিগত সরকারের, স্বৈরাচারী সরকারের সাথে ফায়দা লুটেছে কিংবা অপকর্মের সঙ্গে জড়িত, দুর্নীতির সাথে জড়িত, তাদেরকে অতি সত্বর টাইমে এখানেও তাই তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে এবং নতুন মেধাভিত্তিতে মানুষকে রিক্রুট করতে হবে এবং সাথে আমাদের যারা কিনা এতদিন ধরে নির্যাতিত হয়েছে তাদেরকে পদায়ন করে সামনের দিকে নিয়ে আসতে হবে। এখানে একটাই ক্যাটাগরি হবে, প্রত্যেকটা ডিপার্টমেন্টে ক্যাটাগরি একটাই, সেটা হচ্ছে যে মেধা, সামনে আসা, ভালো পারফরমেন্স করা, ভালো দায়িত্ব পাওয়ার একটাই, যারা কিনা অ্যাকাউন্টেবল এবং যারা কিনা মেধাবী। এরপরে আরেকটা পার্ট হচ্ছে দুর্নীতি, যে কারাপশন, আমরা কিভাবে এটার জন্য পলিসি তৈরি করতে পারি, কিভাবে গুড গভর্নেন্স আনতে পারি, দুর্নীতিমুক্ত Bangladesh গড়তে পারি। এটার জন্য প্রথম যে জিনিসটা দরকার হবে এর জন্য পলিসি, আর পলিসি অফকোর্স এটা ডিজিটালাইজ হইতে হবে প্রত্যেকটা সেক্টরে, যাতে আমরা অ্যাকাউন্টেবল হইতে পারি, ট্রান্সপারেন্সি নিয়ে আসতে পারি, তাহলে গুড গভর্নেন্স ইমপ্লিমেন্ট করা সম্ভব, দুর্নীতিমুক্ত Bangladesh গড়া সম্ভব। এবং এটা নিয়ে আমি ডিটেলে আলোচনা করব। এরপরে ব্যাংকিং সেক্টর এবং সাথে হচ্ছে যে Bangladesh এর আজকের যে অর্থনৈতিক কন্ডিশন খুবই পোর যাচ্ছে, সো আমরা এটা নিয়ে কাজ করা শুরু করব আজকে থেকে। সো এখানেও তাই, যারা টপমোস্ট জায়গায় আছেন ডিসিশন মেকিং, অর্থ মন্ত্রণালয় থেকে প্ল্যানিং মন্ত্রণালয় থেকে শুরু করে ব্যাংকিং সেক্টর, এই সবগুলো জায়গাতে আমাদেরকে ওই মানুষগুলোকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে এবং মেধাভিত্তিতে। আর একটা হচ্ছে যে এই সেক্টরগুলোকে ডিজিটালাইজ করতে হবে, সেই আগের মতোই, যে এখানে অ্যাকাউন্টেবল হইতে হবে, ট্রান্সপারেন্সি নিয়ে আসতে হবে। যখনই জবাবদিহিতা থাকবে, যখনই স্বচ্ছতা থাকবে, তখন ব্যাপারগুলো ধরা সহজ, করা অনেক কঠিন হয়ে যাবে, এটাকে লুকানোর কোনো জায়গা থাকবে না। এবং এগুলোর জন্য টেকনোলজি আছে, আমরা সেই জিনিসগুলো নিয়ে ডিটেলে আলোচনা করব।
তো জাস্ট কুইক ওয়ান, যে artificial intelligence, machine learning, data science, blockchain থেকে শুরু করে পুরোটাই হচ্ছিল ডিজিটালাইজ করা। এরপরে আনএমপ্লয়মেন্ট কিংবা বেকারত্ব, এটা এই সেক্টরটাকে সরকারের এখন থেকে একটা এক রাতে এটা সম্ভব না, এটা ওভার the time হবে, মানে একটা সময় লাগবে। কিন্তু আমরা পলিসি তৈরি করে আজকে থেকে ধীরে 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 কাজ শুরু করতে পারি। সো আমরা প্রথমেই যে জিনিসটা আজকে যে অরাজকতা চলছে, এই অরাজকতা কিন্তু আমরা খুব সুন্দর করে অ্যাড্রেস করতে পারি। একটা তো ব্যাপার হইতেই পারে যে আমরা অ্যাডহক নিয়োগ দিতে পারি। Bangladesh এ হাজার হাজার তরুণ আছে যারা কিনা বেকার, যাদের মেধা আছে, মেধা ভিত্তিতে আসলে বিভিন্ন ডিপার্টমেন্টে অ্যাডহক নিয়োগ করা যাইতে পারে। পরবর্তীতে আমরা এটা পার্মানেন্ট কিংবা যে প্রসেসগুলোকে ফলো করা সম্ভব, রেগুলেটেড করা সম্ভব, সেইভাবে আমরা কাজগুলো করব। এই মুহূর্তে যে ভ্যাকুয়ামটা তৈরি হয়েছে এবং আরও বেশি ভ্যাকুয়াম হবে যখন আমরা অনেক বেশি মানুষজনকে করব। তো এই তরুণদেরকে আমরা প্রথমে চাকরি দিব এবং তাদেরকে ট্রেন আপ করব। প্রত্যেকটা যদি আমরা যদি 12 ফেলের ওই মুভিটাকে রেফারেন্স দেখি, ওখানে কিন্তু একটা ইয়ে ছিল, ইন্টারভিউ বোর্ডের একটা মেম্বারের কমেন্ট ছিল যে এখন উদ্দীপনা আছে, সাথে হচ্ছে যে আমরা যদি একটা ট্রেন করি, ইচ্ছা আছে, অ্যাপ্রোচ আছে তার, সো আমরা কিনা ট্রেন করলে তাকে আমরা আমাদের জায়গাতে, আমরা যে জায়গাটা দেখতে চাই সেই জায়গায় নিয়ে আসা সম্ভব। তো আমি মনে করি যে ওই জায়গাতে আসলে আমাদের একটা লার্নিং আছে, যাদেরকে রিক্রুট করবো তাদেরকে ট্রেন আপ করার জন্য অনেক প্রসেস আছে, বিভিন্ন স্কিল, বিভিন্ন দক্ষতা আমরা তাদেরকে তৈরি করে দিতে পারি, এটা কোনো সমস্যা না। শুধু তাদের ওই অ্যাপ্রোচটা থাকতে হবে, অ্যাপ্রোচ এবং ট্যালেন্ট এবং হার্ডওয়ার্কিং যে ক্যাপাবিলিটিগুলো, এগুলো যদি তাদের মধ্যে থাকে, সো তাদেরকে ওই জাজমেন্টের ভিত্তিতেই আমাদের আসলে নিয়োগ করা উচিত এবং পরবর্তীতে তাদেরকে আমরা ট্রেন আপ করতে পারবো। অ্যাজ এ মেন্টর আমি যেহেতু সারা দুনিয়াতে অনেক জায়গায় অফিসিয়ালি স্টুডেন্ট সবাই মানে প্রফেশনাল এবং স্টুডেন্টদেরকে মেন্টর করে আসছি 22 বছর যাবৎ, সো আমি এই জিনিসটা খুব জানি, এই স্কিলগুলোকে খুব ইজিতে ডেভেলপ করা যায়, এই প্রফেশনালিজমকে ডেভেলপ করা সম্ভব। এরপরে আমি 5 নম্বরে যে পয়েন্টে আসবো হচ্ছে যে জুডিশিয়ারি সিস্টেম। জুডিশিয়ারি সিস্টেম আজকেও আমরা জানি প্রধান বিচারপতি কিভাবে ফুল কোর্ট ডিক্লেয়ার করে সে কিনা ঝামেলা করা কিংবা আলটিমেটলি কু করার চেষ্টা করেছিল। প্রধান বিচারপতি অলরেডি এখনকার খবর পাওয়া পর্যন্ত উনি রিজাইন দিয়েছেন, এটা খুবই ভালো ব্যাপার। কিন্তু এরকম শীর্ষস্থানীয় যতগুলো মানুষ আছে তাদেরকে চাকরিচ্যুত করতে হবে এবং তাদের ব্যাপারে বিচারের ব্যবস্থা করতে হবে। এবং এখানেও তাই ট্যালেন্টের ভিত্তিতে আমাদের যারা লয়াররা আছেন তাদেরকে আমাদেরকে সামনে নিয়ে আসতে হবে। এবং সাথে হচ্ছে যে তরুণরা অবশ্যই এখানে প্রায়োরিটি পাওয়া উচিত আমি মনে করি। সো অভিজ্ঞতা এবং তারুণ্য এই দুটাকে কম্বিনেশন করে আমাদের সরকারকে আগাইতে হবে এবং শুধু এটা জুডিশিয়ারি সিস্টেম না, এটা পুরো সিস্টেমকেই আমাদেরকে এভাবে অ্যাড্রেস করতে হবে। তাহলে আমার মনে হয় যে এটা সম্ভব। কারণ অনেকেই দেখছি যে অনেক বেশি হতাশার বাণী দিচ্ছেন, সো আসলে তাদের তো আইডিয়া নাই, কিংবা যারা দেন তাদের আসলে ইচ্ছাকৃত। দুটো জিনিস, একটা হচ্ছে আমি না বুঝে বলতেছি, আর একটা হচ্ছে যে বুঝে আমি ইচ্ছা করে এই জিনিসটা বলছি যাতে জিনিস দেশে প্রবলেমগুলো কন্টিনিউ হয়। কারণ আমাদেরকে ভুলে গেলে হবে না। শেখ হাসিনা কিন্তু পলায়ন করেছে, তার লোকজন কিন্তু এখনও সবাই পলায়ন করে নাই। সো আমাদেরকে এই ব্যাপারগুলোকে খুবই কনসেন্ট্রেট ওয়েতে চিন্তা করতে হবে, কনস্ট্রাকটিভ ওয়েতে থিঙ্ক করতে হবে, আদারওয়াইজ আমরা কিন্তু মিস করে যাব, যেটা হয় আমাদের।
এরপরে আমি মনে করি যে এডুকেশন সেক্টর চ্যালেঞ্জিং একটা সেক্টর। আমি দেখেছি যে যেভাবে আমাদের এডুকেশন সিস্টেমগুলো চলে, যেভাবে চলছে, যে কারিকুলামগুলো হচ্ছে, sorry to say but it is খুবই নিম্নমানের একটা পলিসিগুলো তো জায়গায় যাচ্ছে। এবং আরেকটা হচ্ছে যে এই মুখস্থ বিদ্যা কিংবা এই ধরনের জায়গা থেকে আমাদের সরে আসতে হবে। সাথে হচ্ছে এই ব্যবস্থাতে ডেফিনেটলি আধুনিকায়ন করতে হবে, মানে মডার্নাইজেশন বলি যেটাকে, কিংবা ট্রান্সফর্ম করতে হবে। এবং দেখতে হবে যে ওয়েস্টের যে এডুকেশন সিস্টেমগুলো আছে কিংবা যে জিনিসগুলো আমাদের বেস্ট কেস আছে, সেই জায়গা থেকে আমাদেরকে এক্সাম্পল নিতে হবে, সেই জায়গাগুলোকে আমাদেরকে ফলো করে আমাদের দেশে সেই শিক্ষা ব্যবস্থা নিয়ে আসতে হবে। আমি বিভিন্ন ইউনিভার্সিটিতে গিয়েছি, প্রয়োজনে গিয়েছি, নিজে যখন লেখাপড়া করতে গিয়েছি, ট্রেনিং করতে গিয়েছি, যখন মেনটেন করতে গিয়েছি, কিংবা আমাদের কলিগদের সাথে বিভিন্ন ধরনের বাইলেটারাল রিলেশন হয়, তো সেই যে কোনো থেকে যে নলেজ দেখেছি। এবং লাস্টলি যেটা হচ্ছে যে আমার বাসাতেও এখন দুই দুটা স্কুল কলেজ গোয়িং স্টুডেন্ট আছে, আমি তাদেরকে দেখেছি যে তারা কি লেভেলে লেখাপড়া করে, তাদের নলেজের ধরনটা কি। সো আমাদের এখানে খুবই ভালোভাবে এই ব্যাপারগুলোকে অ্যাড্রেস করতে হবে, আমাদেরকে প্ল্যান করতে হবে, পলিসি দিতে হবে এবং ডেফিনেটলি ইমপ্লিমেন্ট করতে হবে। এবং এমন স্কিলগুলোকে অলরেডি স্কুল কলেজে ইউনিভার্সিটিতে ট্রেন করতে হবে যেটা কিনা প্রফেশনাল লাইফে এসে কাজে লাগে, যেটা আমি একটু আগে টপিকে বলছিলাম যে ট্রেন করা দরকার। সো ট্রেনগুলো এই স্কিল সেটগুলো নিয়ে, ওই স্কিলগুলোকে যে আজকে হাই ডিমান্ডেবল স্কিল আছে, যার রিলেটেড ফিল্ড, মানে যে ফিল্ডগুলোতে স্কিল ডেভেলপ করা দরকার, সাথেও হিউম্যান স্কিল, এই দুই স্কিলের কম্বিনেশন করে আমাদের কারিকুলামে আসতে হবে। এরপরে তখন প্রফেশনাল লাইফে আসবে, এগুলো নিয়ে তারা কাজ করবে। কিন্তু আমি যদি শুরুতেই ইউনিভার্সিটি লাইফে কিংবা ইভেন কলেজে লাইফে, কারণ আমাদের এখানে কিন্তু সামার জব করে একটা ছেলে এসএসসি পাশ করেই কিন্তু কিংবা ক্লাস 9 থেকেই কিন্তু তারা বিভিন্ন ধরনের জব, বিভিন্ন ধরনের প্রফেশনাল অ্যাক্টিভিটির সঙ্গে জড়িত হয়। এবং এটা ওবামার মেয়ে থেকে শুরু করে আমরা অনেকেরই দেখেছি, বা যারা কিনা দেশের বাইরে থাকেন না কিংবা বাইরের দেশের সঙ্গে কানেক্টেড না, তাদের কাছে একটু এটা উইয়ার্ড মনে হইতে পারে, কিন্তু এটা রিয়েলিটি যে এখানকার ছোটো ছোটো বাচ্চারাও সামার জব করে থাকে কিংবা এই কলেজ স্কুলের বিভিন্ন কাজের সঙ্গে তারা হেল্প করে, পরীক্ষাকে ম্যানেজ করার জন্য করে, ইউনিভার্সিটির অ্যাডমিনিস্ট্রেশনকে হেল্প করে, 16-17 ইয়ার্সের বাচ্চারা এটা করে থাকে। সো এই জন্য হচ্ছে যে এই কারণ কি তাদেরও এই স্কিলগুলোকে ডেভেলপ করা হয়। তো আমরা এই ধরনের পলিসিগুলো আলোচনা করে সবার সঙ্গে বিজ্ঞ মতামত নিয়ে এবং স্পেশালাইজড যারা যারা যে যে সেক্টরে আমরা এটা নিয়ে কথা বলতে পারি, তারা আমরা পরামর্শ দিতে পারি। এবং অবশ্যই অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স এবং তারুণ্য, এনথুজিয়াজম, সো এই জিনিসগুলোকে আমাদেরকে কম্বাইন করতে হবে, কম্বিনেশন অফ ফোর্স করতে হবে। আমার ফেভারিট সেক্টর হচ্ছে আইসিটি অ্যান্ড টেলিকমিউনিকেশন। সো এখানে ইন্টারনেট কয়েকদিন পর পরই বন্ধ হয়ে যাচ্ছে, যেটা আগের ভিডিওতে বলেছিলাম। সো এই কানেক্টিভিটিগুলোকে আমাদেরকে ইনশিওর করতে হবে পলিসিগত কারণে এই ব্যাপার জায়গাতে। এমনিতেই এটা রিডান্ডেন্সি থাকে, এটা হয়তো অনেকেই মনে করেন যে এটা আসলে আগুন লেগে কিংবা ব্যাকআপ ছিল না কিংবা অল্টারনেটিভ ছিল না, এরকম না। এটা আসলে 7-8 লেয়ারের আসলে রিডান্ডেন্সি থাকে, চাইলে কেউ বন্ধ করে দিতে পারেন, এটা আগে প্রথম রোধ করতে হবে। কারণ যত রকমই পলিসি থাকুক না কেন, Bangladesh এ ইনফ্যাক্ট অনেক লেভেলের রিডান্ডেন্সি আছে এবং অলরেডি কমপ্লেইন আকারে লিখেছে তারা কি পরিমাণ স্ট্রাগল করেছে বিটিআরসির দ্বারা এবং মিনিস্ট্রির দ্বারা। সো আমি মনে করি যে এখানে পলিসির প্রথম জিনিস, এটা চাইলেই একটা মিনিস্টার, চাইলে বিটিআরসি চেয়ারম্যান এটা করতে পারে না।
সো বিটিআরসির নাম যেহেতু আসে, বিটিআরসির একেবারে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর থেকে শুরু করে নিচের এই লেভেল থেকে একেবারে বিটিআরসির চেয়ারম্যান পর্যন্ত সবারই এসে চাকরিচ্যুত করা উচিত। এবং আমাদের দেশের বিভিন্ন সেক্টরের কমিউনিকেশনে যারা এক্সপার্ট ইঞ্জিনিয়ার আছে তাদেরকে আমরা নতুনদেরকে রিক্রুট করতে পারি। এবং আমরা Bangladesh এ যারা বিভিন্ন সেক্টরে বিভিন্ন প্রতিষ্ঠানে, এটা মাল্টি ন্যাশনাল হইতে পারে কিংবা অন্য অন্য যে পাবলিক প্রতিষ্ঠান হইতে পারে, প্রাইভেট প্রতিষ্ঠান হইতে পারে, যারা কিনা টেলিকমিউনিকেশন আইসিটির সাথে কানেক্টেড এবং আমাদের দেশে এটা খুবই ভালো ট্যালেন্ট আছে, তাদেরকে আমাদের টিআরসির সাথে এবং পলিসিগত জায়গাতে কানেক্ট করতে হবে ইমপ্লিমেন্ট করার জন্য। প্রথম হচ্ছে আমাদের পলিসি করতে হবে এবং ইমপ্লিমেন্টেশনে গিয়ে আমরা এই জিনিসগুলোকে মেকশিওর করব। তো এখানে আরও কি কি করার আছে, যেমন আমরা ডাটা সেন্টার নিয়ে অনেক বেশি কথা বলেছিল, আলটিমেটলি কিচ্ছু হয়নি। ডাটা সেন্টারের এই টেকনোলজিগুলো ক্লাউড কম্পিউটিং থেকে শুরু করে আমাদের এখানে কাজ করার অনেক অপরচুনিটি লাগবে। কারণ হচ্ছে যে আমাদের এটা লোকালি আমাদের অনেক বেশি ডেটা সেন্টারটা তৈরি করার একটা করতে হবে, যেটা কিনা আমরা ডিজিটালাইজেশনের ক্ষেত্রে আমাদের অনেক বেশি হেল্প করবে। সাথে হচ্ছে যে সাইবার সিকিউরিটির পলিসি থেকে শুরু করে সব কিছু আমাদেরকে অর্গানাইজ ওয়েতে করতে হবে এবং স্মার্ট টেকনোলজি এবং এই complete end to end industry 4.0 K implement করার জন্য যা যা করতে হবে, প্রত্যেকটা সেক্টরকে ডিজিটালাইজ করতে হবে। তো এটা করতে গেলে আমাদেরকে প্রথমে আইসিটি পলিসি, টেলিকমিউনিকেশনের পলিসি এটাকে ইমপ্লিমেন্ট করতে হবে এবং সেন্টারে থাকবে এটা, কারণ এটা প্রত্যেকটা ইনফ্রাস্ট্রাকচারকে আসলে ডেভেলপ করার জন্য হেল্প করবে। বাকিগুলো আস্তে আস্তে হবে। এখানে 5G-কে এনশিওর করতে হবে স্পিডের কারণে, সাথে ডেন্সিটি, সো যেহেতু আমাদের মানুষ অনেক বেশি, সো এই জায়গাগুলোতে আমাদের মেক শিওর করতে হবে। এবং প্রাইসিংয়ের ব্যাপারে, প্রাইসিং আমাদের জন্য খুবই একটা বড় ব্যাপার, জায়গাতে নিয়ে আসতে হবে। এবং প্রত্যেকটা জিনিসের, যেটা কিনা আমি আসলে আরেকটা পয়েন্টে এখানে অ্যাড্রেস করবো, যেটা দ্রব্যমূল্য বৃদ্ধি। তো এই জায়গাতে আমাদের যে সাপ্লাই চেইন, পুরো সাপ্লাই চেইনটাকে যদি আমরা যতটুকু পারি মিনিমাইজ করে, যাতে A to B to C, যাতে আমরা একেবারেই যতটুকু শর্টেস্ট করে করা সম্ভব, তো এটাকে আমাদেরকে অবশ্যই অ্যাড্রেস করতে হবে। এবং আমি আবার আইসিটিতে ব্যাক করছি, যেখানে আমাদের পলিসিগত এআই পলিসি আনতে হবে, ডিজিটালাইজেশনের পলিসি আনতে হবে এবং ওভারঅল পলিসিগুলোকে মেকশিওর করতে হবে। পেমেন্ট গেটওয়ে, যেটা কিনা আমাদের দেশে খুবই প্রবলেমেটিক, কারণ আমাদের দেশে হাজার হাজার ছেলেরা, লাখ লাখ তরুণরা আজকে ফ্রিল্যান্সিং করছে এবং এটা ইনকাম। এটা আমি লাস্ট ভিডিওতে বলেছিলাম যে আমাদের দেশের রেমিটেন্সের একটা বড় অংশ এটাকে আমরা করতে পারি। আর একটা হচ্ছে যে আমরা যে সার্ভিসের কথা বলছিলাম, যে বেকারত্বের ক্ষেত্রে এটা খুবই কাজের, যে আমরা নতুন ফিল্ড ক্রিয়েট করতে হবে। বেকারত্ব দূর করার আর একটা বড় উপায় হচ্ছে যে আমাদেরকে নতুন ফিল্ড তৈরি করতে হবে এবং এই ফিল্ডে বড় একটা ভূমিকা রাখবে আইসিটি ডিপার্টমেন্ট, যেটা কিনা আমরা বিভিন্ন ধরনের নতুন নতুন ইনোভেটিভ সার্ভিস ও ইনোভেশন, এন্টারপ্রেনারশিপ, এই জায়গাগুলোকে আমাদেরকে প্রমোট করতে হবে। রিয়েলি আমি যেহেতু এই টপিকটা আসলো, এটা নিয়ে আমরা গত সরকারের সময় দেখেছি 15 বছর যাবৎ কি পরিমাণ লুটলাট চলেছে। বলবো যে কিছু ধান্দাবাজ ছেলেপেলেকে নিয়ে এসে বিভিন্ন নামে অনলাইন স্কুল এই সেই করে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি করে তারা মোটিভেশন স্পিকার হয়েছে, তারা ফলোয়ার হয়েছে, আলটিমেটলি কাজের কাজ কিছুই করে নাই। মানুষের ইউটিউবের ভিডিও দেখে সেটাকে বাংলায় কনভার্ট করে তারা এগুলো কাজগুলো করেছে। আলটিমেটলি জনগণ এখান থেকে খুব এবং ওর্থলেস, তাদের কোনো প্রকার জিনিসগুলোকে মানুষজনের সাধারণ উপায়ে দেখা নেই। কারণ কি, এটাও যোগ্যতার ভিত্তিতে আসা উচিত যে তাদের প্রোফাইলটা কি। আমি দেখছিলাম ওয়ার্ল্ডের টপ 5টা মিডিয়া লিখেছে who is Mohammad Yunus, who is. আজকে পর্যন্ত আমি এর আগে কখনোই দেখি নাই যে এ ধরনের কথা বলে। কেন? ডক্টর ইউনূসের ওই লেভেলের প্রোফাইল আছে। এই জায়গাগুলোতে যাদেরকে রিক্রুট করা হবে, যাদের অভিজ্ঞতাগুলো দেখা হবে। আমি দেখেছি যে ফানি থিং, যে Bangladesh এর জব ইন্টারভিউ নিয়ে কথা বলে যে জীবনে কোনোদিন জব করে নাই, যে এন্টারপ্রেনারশিপ নিয়ে মানুষকে জ্ঞান দেয়, কোর্স করায়, সে লাইফে কোনোদিন সাকসেসফুল কোনো এন্টারপ্রেনারশিপের সাথে কানেক্টেড ছিল না। এই জিনিসগুলোকে আমাদের মেধার ভিত্তিতে করতে হবে। কিছু জিনিস থাকে যে রিয়েলি ট্যালেন্টেড, যে যারা কিনা রুট লেভেল থেকে চলে আসে, সো সেটা আলাদা জিনিস, কিন্তু এটা হচ্ছে পার্সেন্টেজ কম। কিন্তু ইন জেনারেল হচ্ছে যে আপনাকে অবশ্যই মেধার ভিত্তিতে, অভিজ্ঞতার ভিত্তিতেই আপনাকে কাজ করতে হবে। কম্বিনেশন, আপনি শুধুমাত্র অভিজ্ঞতাকে দিলেও কাজ হয় না, এটা আমরা আগে দেখেছি। শুধুমাত্র আপনার যদি অপাত্রে জিনিসগুলো দিয়ে থাকেন এটা তো হবেই না। সো আমরা খুবই কেয়ারফুল থাকবো। সাথে হচ্ছে যে এখানে অ্যালার্টিং দুটো ব্যাপার আছে, যে মানুষজন কিভাবে ঘোর পাল্টাচ্ছে এই সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি, এবং অ্যাক্টিভিটি যে তারা ইভেন আমি কিছু অর্গানাইজেশনের কথা জানি এবং এটা অনেকেই কথা বলছেন এটা নিয়ে, যে তারা কিনা 5ই আগস্টের আগে 4th August পর্যন্ত হচ্ছে যে তার এমপ্লয়িরা ছাত্রদেরকে সমর্থন দিলে কিংবা ইভেন তাদের ফেসবুক থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া কিংবা প্রফেশনাল নেটওয়ার্ক এগুলো নিয়ে আলোচনা করলে তাদেরকে চাকরি খাওয়ার হুমকি দিত। সো তারাও আজকে ডক্টর ইউনূস থেকে শুরু করে সরকারের প্রশংসায় পঞ্চমুখ, এবং তাদের প্রথম আলোর পেজে যদি অ্যাডে যান আপনি দেখতে পারবেন যে কিভাবে চলছে এগুলো, এবং ফেসবুক ভর্তি তো এটা নাই, পাশে ছবি নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা, বিভিন্ন কিছু হচ্ছে, বিভিন্ন অনেক বড় বড় জ্ঞানী জ্ঞানী কথাবার্তা, বাট আমি কখনোই দেখি নাই। পাস্ট 15 বছরের হিস্ট্রি যদি আমি ঘেটে দেখি, কাউকে আমরা এই ধরনের দেখি না। আরেকটা হচ্ছে এই যে আমরা বিভিন্ন ধরনের সুবিধাভোগী এক ধরনের ইউথ জেনারেশন তৈরি ছিল বিভিন্ন অর্গানাইজেশনের নামে। আসলে এদের ব্যাপারে কথা বলতে চাই না, তো যেহেতু এই জিনিসগুলোকে আসলে বলতে হবে, আওয়াজ যদি আমরা না বলি, যেরকম শেখ হাসিনা এগেনস্টে আমরা বলছি বিধায় আজকের এই কন্ডিশন। সো আমাদের সবার ব্যাপারেই বলতে হবে, কারণ গুড গভর্নেন্স ফিরে আনতে গেলে সুখী সমৃদ্ধ Bangladesh গড়ার জন্য যে কাজগুলোকে করতে হবে, এটা তার আয়ত্তেই পড়ে। যেরকম আমি দেখেছি যে এই প্রথমত সরকার তো খুনি, এবং আমি হাস্যকর, এটা নিয়ে আমার সোশ্যাল মিডিয়াতে অনেক মতামত আমি প্রকাশ করেছি। খুন করার পরে এটাকে শোক প্রস্তাব করে শোক দিবস পালন করেছে, এবং যারা কিনা সমর্থন করেছে তাদেরকে আমরা দেখেছি, তাদেরকে আমরা সবাই চিহ্নিত করেছি, বিশেষ করে যারা সেলিব্রিটি ছিল, সকল সেলিব্রিটি আমি বলি, কারণ এই টাকা দিয়ে কিংবা প্রসেস করে সরকারের সহযোগিতা নিয়ে প্রোপাগান্ডা নিয়ে বিভিন্ন ধরনের সমর্থক তারা জোগাড় করেছে। সেই সমর্থক বাহিনীকে কাজে লাগিয়ে তারা কিন্তু শোক দিবস পালন করেছে, এবং 5ই আগস্ট তারা ঠিক সেম ওয়েতে এই আবার বাড়তি সুবিধা নেওয়ার জন্য, কারণ তারা তো ভাই দালাল, হ্যাঁ, তারা বাটপার, সো তারা সুবিধা নেওয়ার জন্য এসে ডিজে পার্টি করতেছে। হ্যাঁ, তাদের নাচানাচি ছবি দেখে আমার মনে হয় যে সাধারণ স্টুডেন্ট, ইভেন যারা ফ্রন্ট লাইনে ছিল নাইট থেকে শুরু করে, আমি কাউকে দেখিনি এই কাজগুলো করতে। এখন আমি ব্যাক টু the আবার পয়েন্টে আসছি, ইলেকশন কমিশন। আমাদের গণ তন্ত্র, ডেমোক্রেসিকে পুনরুদ্ধার করতে হইলে ইলেকশন কমিশনকে ঢেলে সাজানোর বাইরে কোনো অপশন নাই। কেউ যদি মনে করে থাকেন তাহলে ভুল করেছে। এটা আমাদেরকে মেক শিওর করতেই হবে। এই সরকারের যে সময়টাই নেক না কেন, পুরোটাকে সংস্কার করার জন্য, ট্রান্সফর্ম করার জন্য, রিফর্ম করার জন্য সেটা নিবে, কিন্তু তারা যখন নির্বাচিত জনগণের হাতে ক্ষমতা ফিরিয়ে দিবে কিংবা আমরা যখন ভোট দেওয়ার অধিকার দিব, আজকে যে শেখ হাসিনার পিছনে মানুষজনের যে এত ক্ষোভ ছিল, তার উপরে যে এত ক্ষোভ, ক্ষোভের অন্যতম প্রধান কারণ হচ্ছিল যে এই ইউথরা আছে বিগত 10 ইয়ার্সে কোথাও কখনো ভোট দেওয়ার সুযোগ পেয়েছে, তার রাইটসটাকে ইমপ্লিমেন্ট করার সুযোগ পেয়েছে, তার মতামত দেওয়ার দেয় না, অ্যাকাউন্টেবল ছিল না। এই গভর্নমেন্ট কিন্তু স্বৈরাচার হওয়ার পিছনে অন্যতম প্রধান কারণ হচ্ছে যে তারা স্বৈরাচারী হয়ে গেছে, কারণ তারা এখন কোনো জায়গায় অ্যাকাউন্টেবল না, কারণ জনগণের ভোট তার লাগে না। শেখ হাসিনার বক্তব্যগুলো নিয়ে দেখেন এবং তার যে ট্রান্সফরমেশন হয়েছে, আপনি 15 বছর আগে যান যে তার ওই জায়গা থেকে আজকের যে খুনি হাসিনা হওয়ার যে ট্রান্সফর্মটা হয়েছে, তো এখানে কিন্তু অনেক মানুষ তাকে হেল্প করেছে এবং এরাই তারা, এই দালালরাই তাকে করেছে। এবং ওই যে প্রথমে বলেছিলাম যে ক্রিমিনাল সাইকোলজি, একটা যদি অপরাধ করে আপনি পার পেয়ে যান, সো বারবার আপনি সেটা করতে থাকবেন। এই জন্য বিচার ব্যবস্থা আসছে পৃথিবীতে। আপনাদের আমাদেরকে এই জিনিসগুলোকে রিয়েলাইজ করতে হবে, কুইক রিয়েক্ট না করে জিনিসগুলোকে অবজার্ভ করো, তারপরে আমরা এটা নিয়ে কথা বলব। খুব কুইক আমরা রেসপন্স করি। 9 নাম্বার হচ্ছে যে আমার ফরেন পলিসি। আমাদেরকে এই গত সরকার দেখেছেন যে বন্ধুবিহীন করে ফেলেছে। আজকে উনি পলায়নের পরে কোনো দেশে যাওয়ার সুযোগ পাচ্ছে না, ইন্ডিয়াতে রয়ে গেছেন এবং ইন্ডিয়াও তাকে রাখতে চাচ্ছে না। ইন্ডিয়াকে এত কিছু দিয়েছে, দেশটাকে বিক্রি করে দেশটাকে বিকিয়ে দিয়ে উনি এর কাছে সব কিছু দিয়েছেন, যে রাষ্ট্র বিরোধী সব এবং জনগণের স্বার্থের বিরুদ্ধে গিয়ে উনি এই কন্ট্রাক্টগুলো করেছে, এই চুক্তিগুলো করেছিলেন। আজকে তারাও তাকে সহযোগিতা করছে না এবং বাইরের দেশগুলো তো তাকে কোনো প্রকার সহযোগিতা, অন্য দেশগুলো, ইউরোপ তো করবেই না, ইউএসএ করবে না, ইউএসএ তার এক্সিস্টিং ভিসা বাতিল করেছে। এটা কতটা একটা হাস্যকর ব্যাপার হইতে পারে। আর ফরেন পলিসিতে আমি ব্যাক করছি। ফরেন পলিসিতে মানে ইন্ডিয়া একটা বিশাল বড় শক্তি, এটাকে আমাদেরকে নিয়ে মাথায় নিয়েই কাজ করতে হবে, কিন্তু এটা হেড টু হেড হবে, এটা বাইলিটারাল রিলেশন হবে। ও আমাদের কাছ থেকে 10টা সুবিধা নিলে আমি ওর কাছ থেকে 10টা সুবিধা নিব। এবং যারা কিনা ইন্ডিয়ার অবৈধ লোকজন এখানে Bangladesh এ কাজ করছে, আমি জানি অনেক, আমি টেলিকমিউনিকেশনের মানুষ এবং আমার যাত্রা শুরু হয়েছে যে টেলিকমিউনিকেশন থেকে, দেখেছি যে কিভাবে অবৈধ মানুষজন Bangladesh এ কাজ করে। সো আমাদের দেশের অর্থনীতিকে বাঁচাইতে হইলে এটাকে খুব দুটো ক্ষতি, বিশাল ক্ষতি করছে অর্থনৈতিকভাবে। এক নম্বর হচ্ছে যে তারা আমার দেশের কোনো প্রকার ট্যাক্স দিচ্ছে না, দুই নাম্বার হচ্ছে যে তারা আমার দেশের লোকজনের চাকরির ফিল্ডটা খেয়ে ফেলছে। হ্যাঁ, আপনারা অনেকেই বলবে, সুশীল সমাজ অনেকেই বলবেন যে ভাই আমাদের তো অত যোগ্য লোক নাই। যোগ্য লোক আছে ভাইয়া, আপনারা হয়তো বা জানেন না। এটা হচ্ছে যে আপনাদের নলেজের প্রবলেম, নলেজ গ্যাপের প্রবলেম। এটা এরকম দক্ষ মানুষ Bangladesh এ যে নাই কিংবা বাংলাদেশি নাই, এটা ভাবার কোনো কারণ নেই। আরেকটা হচ্ছে যে আমরা একটা তো আছে এক্সিস্টিং, তাদেরকে হয়তোবা দেশে কিছু আছে, দেশের বাইরে কিছু আছে, সো তাদেরকে আমরা কম্বিনেশন করতে পারি। অবশ্যই প্রবাসীদেরকে এখানে প্রায়োরিটি দিতে হবে, কারণ তারা রেমিটেন্সের জন্য এবং এই যুদ্ধে যেভাবে তারা ভূমিকা রেখেছে অবশ্যই তাদেরকে রিকগনাইজ করতে হবে এবং তাদের ওই ট্যালেন্টগুলোকে, এটা কাজের জন্য না শুধু, এটা কোঠা না, এটা তাদের ট্যালেন্টের ভিত্তিতে তাদেরকে এখানে দেখানো যায়। তো এটা আমরা ইন্ডিয়াকে রিপ্লেস করার একটা উপায়। আরেকটা হচ্ছে যে আমরা যারা Bangladesh এর ইউথ আছে তাদের স্কিল ডেভেলপ করতে পারি, এটার জন্য আমরা বিভিন্ন প্রোগ্রাম রান করতে পারি। আমি এখানে অ্যাডভাইস করব, কারণ আমি জানি পৃথিবীর কোন সেক্টরে কোন জায়গাতে কি স্কিল লাগে এবং সেই স্কিলগুলোকে আমরা কিভাবে সেল করতে পারি। সো আমরা, এবং আমি একা না, এরকম হাজার হাজার আমি প্রফেশনালদেরকে চিনি যারা কিনা Bangladesh এর জন্য এটা কাজ করতে চায় এবং যারা কিনা এখানে কন্ট্রিবিউট করতে চায় দেশের জন্য, শুধুমাত্র দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, আর কিছু না, নাথিং এলস। তো আমরা এই ফরেন পলিসিগুলোতে আসছি আবার, যে আমরা ইন্ডিয়ার সাথে যেগুলো চুক্তি হয়েছে প্রত্যেকটা চুক্তিতে আমরা রিভাইজ করব এবং এটা যেটা স্বার্থ বিরোধী, এটা হবে স্ট্রং ফরেন পলিসি আমাদেরকে করতে হবে। আমাদের প্রত্যেকটা দেশকে, চায়না থেকে শুরু করে প্রত্যেকটা দেশকে আমাদেরকে ফ্রেন্ড করতে হবে, বন্ধু বানাইতে হবে, শত্রু বানায় লাভ নাই এই আধুনিক যুগে। ইউরোপিয়ান ইউনিয়নকে দেখেন। আরেকটা বড় ব্যাপার হচ্ছে দেখেন যে কানাডার সাথে আমেরিকার যে রিলেশন, আয়ারল্যান্ডের সঙ্গে ইউকের যে রিলেশন, নিউজিল্যান্ডের সঙ্গে অস্ট্রেলিয়ার যে রিলেশন, সেই রিলেশন ইন্ডিয়ার সাথে আমাদের হবে সমানে সমান। ইকোনমিক্যাল কন্ডিশন, পাওয়ারের দিক দিয়ে এই দুইটা দেশ কিন্তু অসম। ছটা দেশের কথা বললাম, দেখেন আপনি পিয়ার টু পিয়ার এখানে কিন্তু অসম আছে, কিন্তু রিলেশনের ক্ষেত্রে বাইলেটারাল। ব্রিটিশ যা পায় আইরিশ তা পায়, আমেরিকান যা পায় কানাডিয়ান তা পায়, নিউজিল্যান্ড যা পায় অস্ট্রেলিয়ান তাই পায়। সো আপনাকে আমাদেরকে এইভাবে ফরেন পলিসিগুলো তৈরি করতে হবে এবং এটা খুবই স্মার্ট লোকজনকে এখানে ইনভলভ করতে হবে, তাদের কাছ থেকে পরামর্শ নিতে হবে, তাদের কনসালটেন্সি নিতে হবে এবং বাইরে থেকে কনসালটেন্সি আমার মনে হয় যে নিয়োগ করা কমায় দিতে হবে। Bangladesh এ প্রায় হাজার হাজার, আপনি ইউএসএতে দেখেন, ইউরোপে দেখেন, কানাডাতে দেখেন যে কত ট্যালেন্টেড বাংলাদেশিরা আছে, তাদের পরামর্শ, তাদের সেক্টর ওয়াইজ তাদের কাছ থেকে পরামর্শ দেন, পরামর্শ নেন এবং তাদের ওই পরামর্শ অনুসারে কাজ করেন, কাজে আসবে। আমি জানি যে ডক্টর ইউনূসের প্রতি ওইটুকু আস্থা আমাদের আছে যে উনি ডেফিনেটলি এই জিনিস এবং উনি সহ যারা কিনা প্যানেলে আছে তারা এই কাজগুলো করবে। এবং লাস্ট এনার্জি সেক্টরে দেখেন যে আমি আবার ইন্ডিয়ার ইস্যুতে আসছি, যে আদানির মতো চোর আমাদের দেশ থেকে হাজার হাজার কোটি টাকা ভাগায় নিয়ে যাচ্ছে। কুইক রেন্টাল, এটা আমাদের দেশে আমরা ইমপ্লিমেন্ট করতে পারি এবং যেটা আইসিটির সাথে দরকার, যে পাওয়ার ইন্টারাপশনের কারণে অনেক জায়গাতে অনেক প্রবলেম ক্রিয়েট হচ্ছে। সো আমাদেরকে পাওয়ারকে মেক শিওর করতে হবে, এটাকে রিয়েলি মুখে মুখে না, অ্যাডভার্টাইজমেন্ট করে না যে আমরা স্বয়ংসম্পূর্ণ হয়েছি, যে এনার্জি যে রিকোয়ারমেন্টটা ছিল এটা করেছি, না, এরকম না, আমরা রিয়েলি করবো এবং এটা লোকালি এটা করা সম্ভব। এখানেও দেশের যারা ম্যানেজমেন্ট আছে, এনার্জি এক্সপার্ট আছে এবং দেশের বাইরে Bangladesh এ যারা এনার্জি এক্সপার্ট আছে, যারা প্রফেসর আছেন, সো সবাইকে কম্বিনেশন করে, রিসার্চ টিম করে, R&D করে, যেটা কিনা আমাকে অ্যাড্রেস করতে হবে। এরপরে আমরা সেটাকে পলিসি করব এবং এটাকে আমরা ইমপ্লিমেন্ট এবং কুইকেস্ট টাইমে, এবং এটা কুইকেস্ট টাইমে করা সম্ভব এবং বিভিন্ন সেক্টরে, not only যে আমরা ডিজেল, কয়লা, পেট্রোল এগুলো দিয়েই শুধুমাত্র করব, আমাদের অনেক আছে, উইন্ড পাওয়ারকে কাজে লাগাইতে হবে, সাস্টেনেবল করতে হবে আমাদের এনার্জি সেক্টরটাকে। এবং প্রত্যেকটা সেক্টরে, এই যে প্রত্যেকটা উদাহরণ স্পেসিফিক হয়তো একটা সেক্টরের ব্যাপারে বলছি, এটা কিন্তু অন্যটাতেও ইমপ্লাই করা সম্ভব, ইমপ্লিমেন্ট করা সম্ভব, সেই আইডিয়াগুলো ওখানেও কভার করছে। তো আমি মনে করি যে এই 10টা সেক্টরকে যদি আমরা এই মুহূর্তে সরকার যদি শুরু করে তাদের আন্তরিকতার সাথে, আমি জানি তারা করবেন, তো আমার মনে হয় যে এই প্রবলেমগুলোকে সলভ করা দরকার এবং প্রসেসগুলো অনেক রেজাল্ট আসবে না, অনেকগুলো রেজাল্ট আজকে আসবে না, কিন্তু একটা প্রসেস যদি শুরু হয়ে যায়, আপনি উন্নত দেশগুলোতে দেখেন একটা প্রাইম মিনিস্টার কিংবা প্রেসিডেন্ট চেঞ্জ হয়ে যায়, প্রসেস কিন্তু চেঞ্জ হয় না। কারণ হচ্ছে যে ওখানে হোল প্রসেসটাকে এত কনস্ট্রাকটিভ ওয়েতে, এত ডাইনামিকভাবে তারা তৈরি করে গেছে এবং এত সাস্টেনেবল, এটা একটা মানুষের জন্য চেঞ্জেবল না কিংবা একটা সরকারের জন্য চেঞ্জেবল না যে এটা হয়ে গেল সব শেষ হয়ে গেল, এরকম না। পলিসিগত দিক থেকে আমাদের ওরকম একটা সুন্দর একটা পলিসি এবং শুরু করতে হবে এখনই। যত তাড়াতাড়ি আমরা শুরু করতে পারবো, রেজাল্ট তত তাড়াতাড়ি আসা শুরু করবে। এবং আবার চাইনিজ ব্যাম্বুর কথা, মাটির নিচে যতদিন থাকে কিন্তু 6 উইকে এটা প্রায় 80 মিটারের বেশি উঠে যায়। তো you can imagine. So আপনি এবং ইনোভেশনও তাই, ইনোভেশন প্রথম কার্ভেই যাবে নিচের দিকে। হ্যাঁ, আপনি ইনোভেশন করতে যাবেন, এখানে প্রচুর পরিমাণ R&D করতে যাবেন এবং এই জায়গাগুলোতে ফোকাস করতে, ইনোভেশন, R&D, এই জায়গাগুলোতে আমাদের রিয়েলি ইফোর্ট দিতে হবে, এটা পলিসিতে আনতে হবে এবং এটা নিয়ে আমাদের আসলে থিঙ্ক করতে হবে। এবং দেশের বাইরে যারা যে প্রফেসররা পোস্টডক করছেন, রিসার্চ করছেন ইয়ার আফটার ইয়ার, শুধু প্রফেশনালদেরকে না, প্রফেসরদেরকে সাথে হচ্ছে যে এই শ্রেণীর মানুষজন যারা আছে, আমি যেটা বলবো যে লিন্ডা হিলের হার্ভার্ড প্রফেসর, টিপ জিনিয়াস। আমাদের এই সরকারের কাছ থেকে আমরা সেই ধরনের ব্যাপারটাই চাচ্ছি যে আমাদের তাদের অ্যাডভাইজার কিংবা তাদের পরামর্শদাতা, তাদের কনসালটেন্ট যেন এরকম হয়, প্রত্যেকটা সেক্টর ওয়াইজ তারা ট্যালেন্টেড মানুষদেরকে এখানে কানেক্ট করবেন এবং সাথে হচ্ছে যে তরুণদেরকে নিয়ে আসবেন যে তারা কিনা এটাকে ইমপ্লিমেন্ট করার জন্য কিংবা তাদের যে এনথুজিয়াজম এবং তাদের যে স্পিড, এটা নিয়ে তারা ইমপ্লিমেন্ট করতে পারে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার কথা হবে ইনশাল্লাহ।